Hello viewers, welcome to Public T V. আমি আসম মাসাউন সঙ্গে আছি আপনাদের। আমাদের আজকের আলোচ্য প্রসঙ্গ হচ্ছে ntrca সম্প্রতি একটি notice প্রকাশিত করেছে, সেটি আপনাদের মাঝে উপস্থাপন করা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতোমধ্যেই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর ওয়েবসাইটে আছি। এখানে সম্প্রতি সর্বশেষ হালনাগাদ ছয় মার্চ দুই হাজার উনিশ দেখতে পাচ্ছি একটি notice. তো আমরা বিস্তারিত এখন জানব। সুপ্রিয় ভিউয়ার, সঙ্গে থাকুন। notice টি হ্যাঁ আমাদের সামনে চলে এসেছে। প্রতিষ্ঠান প্রদানের জ্ঞাতব্য বিষয়ে জরুরি বিজ্ঞপ্তি ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশিত। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে ntrca কর্তৃক সারা দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হতে শূন্য পদের চাহিদার ভিত্তিতে চব্বিশ এক দুই হাজার উনিশ তারিখে একত্রিশ হাজার ছয়শো পঁয়ষট্টি জন শিক্ষককে বিভিন্ন বিষয়ের উপর মেধা তালিকার ভিত্তিতে এন্ট্রি লেভেলের নিয়োগের জন্য সুপারিশ করা হয়। এখানে উল্লেখ্য যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার আঠারো এ মাদ্রাসায় সহকারী শিক্ষক কৃষি পদে নিয়োগের শিক্ষাগত যোগ্যতায় নতুনভাবে বিএড ডিগ্রি অন্তর্ভুক্ত করা হয় বিধায় যে সকল শিক্ষক প্রার্থীগণের বিএড ডিগ্রি ছিল না, প্রতিষ্ঠান প্রধানগণ তাদেরকে নিয়োগপত্র প্রদান করেননি। কিন্তু সে সকল শিক্ষকগণের যোগদানের সর্বশেষ বয়সসীমা তেইশ দুই দুই হাজার উনিশ তারিখ পর্যন্ত ছিল। সে প্রেক্ষিতে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় হতে ছাব্বিশ দুই দুই হাজার উনিশ তারিখ সাতান্ন দশমিক শূন্য শূন্য দশমিক শূন্য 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 দশমিক ওয়ান এক চার তিন দশমিক শূন্য তিন এক দশমিক শূন্য এক দশমিক এক নয় হাইফেন শূন্য ছয় জারিকৃত স্মারকের আচ্ছা এই মেমো নাম্বারে কি পত্রটি ছিল সেটা আমরা এখন দেখব। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকুন। আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড হচ্ছে। তো এই পত্রটিতে কি লেখা আছে সেটা আমরা এখনই দেখব। তো আসলে ডাউনলোড হতে কখনো এত সময় লাগার কথা না, কিন্তু আমাদের নেটে একটু স্লোর কারণে এই সময়টা লাগতেছে, তো আন্তরিকভাবে দুঃখিত। পরে কি লেখা আছে সেটা আমরা জেনে নিই। আচ্ছা, এই স্মারকের প্রেক্ষিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক দেশের বিভিন্ন মাদ্রাসায় সহকারী শিক্ষক কৃষি হিসেবে নিয়োগের জন্য সুপারিশকৃত বিএডবিহীন সহকারী শিক্ষক কৃষি বিষয়ের শিক্ষকদের যোগদানের সময়সীমা চব্বিশ তিন দুই হাজার উনিশ পর্যন্ত বর্ধিত করা হলো। চেয়ারম্যান ntrca. মানে কোনো একটা কারণে যে বিএড এটা আসলে মাদ্রাসা যে এমপিও নীতিমালা সেখানে বিএড শুরু থেকে ছিল না, কিন্তু পরবর্তীতে ntrca এর এক বিজ্ঞপ্তিতে বিএড এর কথাটা ছিল বিদায় মাদ্রাসার শিক্ষকগণ, মাদ্রাসার প্রধান শিক্ষক বা কমিটি সুপারিশ প্রাপ্তদের নিয়োগ দেয় নাই, সেটা আর কি নতুন করে একটা সময়সীমা বৃদ্ধি করেছে। তো যাই হোক, এখন আমরা দেখতে পাচ্ছি যে ওই বিজ্ঞপ্তিটি, আমাদের কাঙ্ক্ষিত যে বিজ্ঞপ্তি, সেখানে কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, এমপিও সেল, এখানে ওয়েবসাইট দেওয়া আছে, দেখতেছেন ওই মেমো নাম্বার, আমরা একটু আগে যেটা দেখলাম সেই মেমো স্মারক নাম্বারই হচ্ছে এটা। তারিখ হচ্ছে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার উনিশ। আচ্ছা, দেখি ভেতরে কি আছে। বিষয়: বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক সুপারিশকৃত মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে বিএডবিহীন সহকারী শিক্ষক কৃষি পদে যোগদানের সময়সীমা বৃদ্ধিকরণ। সূত্র ntrca, স্মারক নম্বর হচ্ছে বেশি নি ক, মানে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ, সি সি মানে এটা তাদের হচ্ছে সংক্ষিপ্ত রূপ, বেশি প্র সি নি সংক্ষিপ্ত। যাই হোক, আমরা একটা স্মারক নাম্বার দেখলাম এবং সেই স্মারক নাম্বারের চিঠিটা কবে ইস্যু হয়েছে সেটা তারিখও এখানে দেয়া আছে। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক দেশের বিভিন্ন মাদ্রাসায় সহকারী শিক্ষক কৃষি হিসেবে নিয়োগের জন্য সুপারিশকৃত শিক্ষকদের শিক্ষকদের এক মাসের মধ্যে যোগদানের ব্যবস্থা গ্রহণের জন্য চব্বিশ এক দুই হাজার উনিশ তারিখের সূত্রস্থ পত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদানের অনুরোধে জানানো হয়েছে। দুই, উল্লেখ্য, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার আঠারো এ মাদ্রাসায় সহকারী শিক্ষক কৃষি নিয়োগের শিক্ষাগত যোগ্যতা নতুনভাবে বিএড ডিগ্রি অন্তর্ভুক্ত হওয়ায় ইতোপূর্বের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা সমূহ যথাক্রমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সমূহ এর শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতাদের সরকারি অংশ প্রদান এবং জনবল কাঠামো সম্পর্কিত নির্দেশিকা চার দুই দুই হাজার দশ এ প্রণীত, মার্চ দুই হাজার তেরো পর্যন্ত সংশোধিত। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার আঠারো, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসায়িক ব্যবস্থাপনা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার আঠারো, বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার আঠারো এবং চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার ষোলো তারিখের ntrca তেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তিতে বর্ণিত শিক্ষাগত যোগ্যতার সাথে কিছুটা অসামঞ্জস্য হয়েছে। সে প্রেক্ষিতে উক্ত নীতিমালা সংশ্লিষ্ট অংশের সংশোধন কার্যক্রম চলছে। তিন, বর্ণিতাবস্থায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক শিক্ষকগণের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদানের সর্বশেষ বয়সসীমা তেইশ দুই দুই হাজার উনিশ ইং, সেহেতু উল্লেখিত শিক্ষকগণের যোগদানের সময়কাল এক মাস বৃদ্ধি করে গণবিজ্ঞপ্তি জারির জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উল্লেখ্য, এই বিষয়ে মাননীয় মন্ত্রীর সদয় অনুমোদন রয়েছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি স্বাক্ষরিত A K M Lutfur Rahman, senior সহকারী সচিব, প্র ও অর্থ, মোবাইল নাম্বার, টেলিফোন নাম্বার দেয়া আছে। চেয়ারম্যান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও কর্তৃ প্রত্যয়ন কর্তৃপক্ষ N T R C A, Red Crescent, Borak Tower, level চার ও পাঁচ, মানে ঠিকানাটাও স্পষ্ট করে দেওয়া আছে এবং অনুলিপি এই পত্রটি কার কার কাছে গিয়েছে। তো যাই হোক সুপ্রিয় ভিউয়ার্স, এটা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে মাদ্রাসা এবং কারিগরি বোর্ডের যে মানে বেশ এমপিও জনবল কাঠামো, এমপিও নীতিমালার যে বিষয়টি, সেখানে সহকারী শিক্ষক কৃষি শিক্ষা পদে বিএড যে ধরাবাধা দিয়ে দেওয়া হয়েছিল, যেটার কারণে অনেকে জটিলতায় পড়েছে এবং এখন পর্যন্ত অনেকে যোগদান করতে পারেনি। তো এই জন্য ntrca নতুন করে এক মাসের সময় বর্ধিত করেছেন তাদের জয়েনিংয়ের জন্য। তো যারা আপনাদের এই এই বিষয়টি মানে কাঙ্ক্ষিত একটি মেসেজ বা একটি notice, তারা অবশ্যই এটা ভালোভাবে মানে পড়ে নেবেন এবং আপনারা ntrca এর website W W W dot N T R C A dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকে দেখবেন যে সর্বপ্রথম দুই হাজার ছয় দুই হাজার উনিশ সালের যে আজকের এই ছয় ফেব্রুয়ারিতে প্রথম যে নোটিশটি আছে সেটাই হচ্ছে এটা। তো আপনারা সেটা ডাউনলোড করে নেবেন এবং পড়ে নেবেন এবং পরবর্তী কার্যক্রম এগিয়ে নেবেন।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং আপনার আপনি যদি ইতোমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আমাদের আজকের বিষয়। আমাদের বিষয়টি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক দিবেন এবং আপনার যদি মনে করেন যে অন্য কাউকে এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে কেউ যে কেউ একজন উপকৃত হবে, তাহলে এটি কোনো দ্বিধা না করে আপনারা যত বেশি ইচ্ছে তত বেশি শেয়ার করেন এবং আমাদের পরবর্তী নিত্য নতুন তথ্য পেতে সকলকে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।